এত দুর্বল, এত দুর্বল, আমরা এত দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়ে দিলেন, ইন্নাল ইনসানা দাঈফা, মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন বড় দুর্বল করে সৃষ্টি করেছি। মুসলমান বন্ধুগণ আমার, এই পৃথিবীর জমিনে দেখবেন যে গরু ছাগলের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে তার মায়ের দুধ সে, তার খাবার সে নিজে অর্জন করতে থাকে। অন্য অন্য যে প্রাণীগুলো আছে এই শীতকালে তারা কোনো শীতের পোশাক পরে না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই সক্ষমতা দান করেছেন। কথা বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ তাআলা যে বলেছেন ইন্নাল ইনসানা কানা দাঈফা, মানুষকে আমি বড় দুর্বল করে সৃষ্টি করেছি। এত দুর্বল আমরা ছিলাম যখন জন্মগ্রহণ করেছিলাম, কোনো কথাবার্তা বলতে পারতাম না, চলাফেরা করারও শক্তি ছিল না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোনো খাওয়ারও শক্তি ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ এত দয়াময়, এত মায়াময়, তিনি বলতেছেন বান্দারে আমার, রেজেকের মালিক আমি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করলেন। এই পৃথিবীর জমিনে প্রেরণ করার পরে এত দুর্বল ছিলাম, আমাদের কোনো ভাষা ছিল না, আমাদের ভাষা কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। পৃথিবীর কোনো সব শাক সবজি, পৃথিবীর কোনো খাদ্য আমাদের জন্য প্রযোজ্য ছিল না। কথা বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ তাআলা এত দয়াময়, এত মায়াময়। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে প্রেরণ করার সাথে সাথে মায়ের স্তনের মধ্যে সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করেছিলেন কে? আমার বন্ধুগণ, এই খাবার খেয়ে খেয়ে ধীরে ধীরে আমরা বড় হতে শুরু করলাম। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী বলছেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহ তাআলার কুল কায়নাত নিয়ে সৃষ্টি চিন্তা করো, তোমরা কশিন কালো আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করিও না। কারণ তুমি যদি তোমাকে নিয়ে চিন্তা করো, আসমানের নিচে জমিনের ওপরে যেই মাখলুকগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তুমি তোমাকে নিয়ে যদি চিন্তা করো তাহলে আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাথার মধ্যে চুলগুলো দিয়েছেন, এর নিচে ভুরু দিয়েছেন। মাথার চুলগুলো মাসে মাসে বড় হচ্ছে, কিন্তু ভুরুর চুলগুলো বড় হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? হাত পা আমরা নড়াইতেছি, হাত পা থেকে কথার আওয়াজ বের হয় না, কিন্তু জিহ্বা নামের মাংসের টুকরাটা যখন আমরা নড়াইতেছি, সুন্দর সুন্দর কথাগুলো বের করে দিচ্ছেন কে? এই জন্য রহমাতুল্লিল আলামিন নবী বলেছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহকে নিয়ে তোমরা চিন্তা করো না, আল্লাহ কি করে, আল্লাহ কোন অবস্থায় আছে, কোন হালতে আছে, এটা নিয়ে চিন্তা না করে তুমি তোমাকে নিয়ে চিন্তা করো, আল্লাহ তাআলার সৃষ্টি কায়নাত নিয়ে চিন্তা করো। আল্লাহর নৈকট্য, আল্লাহর মারিফত তোমার অন্তরের মধ্যে জমা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন। পৃথিবীর জমিনে প্রেরণ করার পরে কি আমরা করব, কিভাবে আমাদের ব্যক্তিগত জীবন হবে, কিভাবে আমাদের পারিবারিক জীবন আমরা পরিচালনা করব, কিভাবে আমাদের সামাজিক জীবন পরিচালনা করব, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এমন কোরআন দান করলেন, এমন একটি কিতাব দান করলেন। পৃথিবীর বড় বড় লেখক রয়েছে, তারা কোনো যদি কিতাব লেখে, কিতাব লেখার শুরুতেই তারা তাদের নিজের অক্ষমতা, দুর্বলতা লেখে। ভূমিকার মধ্যে দেখবেন তারা লিখেছে যে আমি এমন একটি